যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের হার্টসভিলের এই বিশাল পারমাণবিক কুলিং টাওয়ার হার্টসভিল নিউক্লিয়ার প্ল্যান্টের আর অস্তিত্ব নেই। টাওয়ারটি পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের অংশ ছিল, যা বহু বছর আগেই বাতিল হয়ে যায়। মাত্র 10 সেকেন্ডে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হয় পরিত্যক্ত এই কাঠামোটি।
মাত্র 10 সেকেন্ডের মাঝেই গুঁড়িয়ে দেওয়া হলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশাল পারমাণবিক কুলিং টাওয়ার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
কর্তৃপক্ষের প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, শক্তিশালী বিস্ফোরণের পর টাওয়ারটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়েছে এবং চারিদিকে ধুলোর ঝড় তৈরি হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের হার্টসভিলের এই বিশাল পারমাণবিক কুলিং টাওয়ারটি ভাঙতে ব্যবহার করা হয়েছে 400 কেজিরও বেশি বিস্ফোরক। পরিকল্পিত বিস্ফোরণের মাধ্যমে টাওয়ারটি ভাঙার কাজটি করা হয়েছে গত বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল আনুমানিক 6টা 30 মিনিটে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই টাওয়ারটি ধ্বংস করার জন্য 900 পাউন্ডেরও বেশি বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে সময় লেগেছে 10 সেকেন্ডেরও কম।